ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাদের মরণ যেন হয় আমাদের, দেখেন তো কার কার জবান নড়ে না, সবার জবান সবাই, আমাদের মরণ যেন হয় আমাদের আমাদের দিনের পথে চলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালেমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের, সবাই আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের বাইরা চুপ থাকেন, পিছনের বাইরা যারা দাঁড়ায় আছেন বসে আছেন সবাই, আমাদের মরণ যেন হয় আমাদের। এবার পিছনে বাইরা চুপ থাকবেন, সামনের বাইরা আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের বাইরা পিছনে বাইরা মিলে দিলে আওয়াজ দিবেন, তাইলেই দেখবেন বাতিলের মসনদে কম্পন সৃষ্টি হবে। আর আগামীকালকে খতমে নবুয়তের সম্মেলনে নিজেরা যাবেন, অন্যজনকে নিয়ে যাবেন। কারণ আমরা বলতে চাই কাদিয়ানিরা কাদিয়ানিরা মুর্দাবাদ মুর্দাবাদ, কাফের কাফের মুর্দাবাদ, কথা কন ঠিক কিনা? আর যারা খতমে নবুয়তকে মানে তারাই জিন্দাবাদ, ঠিক কিনা? জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাফত, আমল করো নামাজ রোজা। অনেকে কথা কব না, বিজা দরবেশ আমি দেখবার পারি না, যেখানে যে বাও ওখানে ওইভাবে নাও বাও। এখন হইল মনে করেন যে স্পিরিট আইছে, ইমানের স্পিরিটে চলতে হবে, কথা কন ঠিক কিনা? যারা কথা কব না মনে করেন এগুলো বোবা শয়তান, ঠিক আছে না? জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাফত, আমল করো নামাজ রোজা বাদ জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার নবীজিকে বিশ্ব নবী শেষ নবী মানবে না যারা, ইমানের দাবিতে ইমানদার হবে না তারা। আমার নবীজিকে বিশ্ব নেতা বিশ্ব নবী শেষ নবী মানবে না যারা, ইমানের দাবিতে ইমানদার হবে না তারা, ইমানের দাবিতে ইমানদার হবে না তারা। আমার নবী শেষ নবী, আমার নবী শেষ নবী, কোরআন বলে খতমে নবুয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাফত, আমল করো নামাজ রোজা। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, ঠিক না?